বৃহৎ শিল্প মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির ১ নং পদ পরিসংখ্যান অনুসন্ধানকারী, বেতন গ্রেড ১২, পদ সংখ্যা স্থায়ী ৫টি, অস্থায়ী ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, গণিত, সমাজকর্ম, মার্কেটিং, ব্যাংকিং, ফাইন্যান্স বা সমাজকল্যাণ বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। ২ নং পদ সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ৩ নং পদ সহকারী গ্রন্থাগারিক, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। ৪ নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমান স্নাতক সমমান ডিগ্রি, খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ৫ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ৬ নং পদ বিল করণিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নং পদ টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৮ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা স্থায়ী ৭টি, অস্থায়ী ৪টি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আর অনলাইনে কিভাবে আবেদন করতে হয় আপনারা জানেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি ২০২০ সালেও প্রকাশিত হয়েছিল, ২০২০ সালে এবং ২০২৩ সালে। এই দুটি বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।